সুপ্রভাত প্রিয় বন্ধুরা, তো সুপ্রভাতে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো চলো সকালবেলায় আজকে মা কি করছে সব কিছুই তোমাদের দেখাবো। মা স্নান করছে আর আমি এখান থেকে গোপাল ঠাকুরের প্রসাদটা নিয়ে নিই। এই দেখো, এই যে প্রসাদ, এখানে তুলসী পাতা আছে, এই যে তুলসী পাতা থাক। তো প্রসাদটা নিয়ে মার জন্য রাখলাম। তো চলো প্রসাদটা খাওয়া যাক। সকালবেলায় কিশমিশ গোপাল ঠাকুরের প্রসাদ বেশ ভালোই লাগছে। জয় গোপাল। তো চলো আমার ডিউটি, একটু অঙ্গনবাড়ি স্কুল থেকে ঘুরে আসি। তো চলো। ডিম দিল তো, এবং দিদিমণি বলল কালকে রবিবার পালস পোলিও আছে, তো কালকে পালস পোলিওর জন্য কালকেও ডিম দেবে অঙ্গনবাড়ি স্কুলে। তো চলো বাড়ি যাওয়া যাক। সকালবেলা বেশ ভালোই হয়েছে, মানে হাঁটাও হচ্ছে এবং তোমার দিদিভাইয়ের জন্য অঙ্গনবাড়ি স্কুলে এসে ডিম নেওয়া হচ্ছে। কী করছো তুমি? হ্যাঁ, পুজো করছো? হ্যাঁ সেটাই তো, কী খাবো?
কি খাবি তুই? কালকে মুড়ি ভেজে দেবো না, এমনি মুড়ি জল দিয়ে খাবি?
জল দিয়ে খাবো না, তাহলে একটু মুড়ি ভেজে দাও। পুজো করছো না?
হুম, তারপর খাবি তো?
করে নাও।
9টা 9:30 বেজে গেল তো, 9:30 বাজে।
হ্যাঁ তো খাবো তো, তাহলে কী করবো?
ডিম খেয়ে উপরে গিয়ে হাত ধো,
তাহলে ছাতু দিয়ে মুড়ি দিয়ে দাও, খেয়ে নি।
খেয়ে নে।
দাও।
ছাতু খেয়ে অসুবিধা হচ্ছে না তো?
না না, একটু ছাতু আর মুড়ি দাও, খেয়ে নি।
তাহলে দেখে আসি,
আরে এত মুড়ি ঢোপ, কী ব্যাপার গো?
তো ঢালতে হবে কোটায়।
ঢালার জন্য দিলাম আগে।
হুম, ছাতু,
আর এটা কি ছাতু? তো দাও ছাতু দাও। এই যে, এই যে, ব্যাস ব্যাস, আর দিও না।
ছাতু দেখে নে, ছাতু দেখ,
এই যে ছাতু নিয়ে নিলাম। আর এই মুড়িটা আমাকে এখন ঢালতে হবে কৌটোর মধ্যে। তো ছাতুটা একটু ভালো করে মাখতে হবে, বুঝলা তো? বুঝলা? হ্যাঁ
মাখতে হবে, মাছ মেখে দিচ্ছি তো।
হ্যাঁ, তো দাও এই ছাতুটা এখন খাবো আমি। তো মুড়িটা ঢেলে নিই। আর এই দেখো মা মাখাচ্ছে ছাতু, এই যে ভালো করে ছাতু মাখিয়ে দিচ্ছে, মার হাতে মাখা ছাতু আজ খাবো। তো দাও, হয়েছে? এই যে ছাতু চলে এসেছে, এখন আমি খাবো ছাতু। এই যে, এই দেখো মুড়ি ঢালতে গিয়ে মুড়িটা একটু পড়ে গেল, তো নিচে পড়েনি বাচুয়া। তো ছাতু দিয়ে মুড়ি দিয়ে মেখে, চামচে উঠছে না। এই দেখো, সেই টেস্ট। ওহো, ছাতু আর মুড়ি মেখে এই দেখো একটা হেলদি খাবার, ছাতু দিয়ে মুড়ি দিয়ে মেখে। তো সকালবেলায় এই দিয়ে ব্রেকফাস্ট করছি। তো তোমরা কে কে দিয়ে ব্রেকফাস্ট করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। অবশ্যই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।